X X minus Y, তারপর ওয়াই এক্স প্লাস ওয়াই, তারপর হচ্ছে Z X X plus Y. হ্যাঁ, আমরা এখন অঙ্কটা সলভ করব।
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র আটশো পঞ্চাশ টাকা ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে চারটি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাবেন।
তো ভগ্নাংশগুলোর ভগ্নাংশগুলো লসাগু, হ্যাঁ লসাগু, আচ্ছা ভগ্নাংশগুলো লসাগু। দেখো আমরা কি করব, দেখো এক্স প্লাস, একটু মনোযোগ দাও, এক্স মাইনাস ওয়াই আছে, হ্যাঁ এক্স মাইনাস ওয়াই আছে, আচ্ছা এক্স মাইনাস ওয়াইটা আমি পরে আনতেছি। দেখো এখানে এক্স আছে, হ্যাঁ আর কোনোটার মধ্যে এক্স নেই, তো আমরা একটা এক্স নিব। দেন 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 দেখো এক্স প্লাস ওয়াই দ্বিতীয় ভগ্নাংশে আছে, তারপর তৃতীয় ভগ্নাংশে আছে, প্রথম ভগ্নাংশে নাই, প্রবলেম নেই, আমরা এক্স প্লাস ওয়াই নিব। দেন দেখো এক্স মাইনাস ওয়াই প্রথম ভগ্নাংশে আছে, বাট দ্বিতীয় তৃতীয় কোনোটাতে নাই, কিন্তু আমরা এক্স মাইনাস ওয়াই একটা নিব। হ্যাঁ গসাগুর ক্ষেত্রে আমাদের তিনোটার মধ্যে যখন থাকতো তখনই কেবল নিতাম, আর লসাগুর ক্ষেত্রে থাকুক বা না থাকুক আমাদের নিতে হবে। প্রথম ভগ্নাংশ, হ্যাঁ প্রথম ভগ্নাংশ দেখো এক্স এক্স মাইনাস ওয়াই, এই যে এটা তো প্রথম ভগ্নাংশ, তো আমাদের নিয়মটা কি ছিল যে যে লসাগুটা বের হবে, আমি আবার এখানে একটু ভাগটা করে দেখাই। আমাদের লসাগুটা কি এখন, এই যে দেখো আমাদের লসাগুটা হচ্ছে X X plus Y then X minus Y, এটা হচ্ছে আমাদের লসাগুটা। একে আমরা ভাগ করব প্রথম ভগ্নাংশের যে হরটা এক্স মাইনাস ওয়াই দিয়ে, এই যে X minus Y X minus Y কাটাকাটি, উপরে কি আছে, উপরে দেখো আমাদের এক্স এক্স প্লাস ওয়াই আছে, এখন এক্স এক্স প্লাস ওয়াই দিয়ে উপরে নিচে আমরা গুণ করে দিব, এই যে এক্স এক্স প্লাস ওয়াই দিয়ে উপরে নিচে জাস্ট গুণ করলাম। এখন আমরা একটু ক্যালকুলেশন করি, এক্স দুইটা, এই যে এক্স দুইটা সমান আমরা কি লিখতে পারি, এক্স স্কোয়ার আর এক্স প্লাস ওয়াই। আর নিচের গুলা দেখো, নিচে এই যে এক্সটাকে আমি সামনে আনলাম, আর তোমরা একটা সূত্র শিখছো না যে এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের তো একটা সূত্র শিখছো, A plus B A minus B, এই সূত্রটা তো তোমরা সবাই জানো তাই না? আচ্ছা এখন এই সূত্রটাই আমি এখানে এই ফলো করব, X minus Y X plus Y, অর্থাৎ A plus B A minus B এর সূত্র কিন্তু। তো এটা সমান আমরা কি জানি, A square minus B square, এখানে তো আর এ নাই, এখানে কি আছে এক্স আছে, তো আমরা লিখতে পারি এক্স স্কোয়ার। হ্যাঁ আচ্ছা আমি কি এক্সটাকে দুনিয়া থেকে সরাই ফেলছি নাকি? আচ্ছা এক্সটা তো প্রথমে হবে, then X square minus Y square, বুঝছো? এটা সমানই কি X plus Y X minus Y, এটা হচ্ছে তোমার প্রথম ভগ্নাংশ।
আচ্ছা, দ্বিতীয় ভগ্নাংশটা দেখো, ওয়াই এক্স প্লাস ওয়াই। হ্যাঁ, তো আমরা সেম আমরা সেম আমরা কি করব, ওই যে লসাগুটাকে ভাগ করব। হ্যাঁ, লসাগুটা কি দেখো, আমরা সরাসরি আমরা তো এখন প্রসেসটা বুঝে লাইছি তাই না? এক্স প্লাস ওয়াই দ্বারা দেখো লসাগুটাকে আমরা কাটাকাটি করি, এক্স প্লাস ওয়াই, তো আর জাস্ট কি থাকে, এক্স থাকে আর এখানে এক্স মাইনাস ওয়াই থাকে, তো এক্স থাকে আর কি থাকে, এক্স মাইনাস ওয়াই থাকে, এক্স থাকে এক্স মাইনাস ওয়াই থাকে। ওকে, তো আমরা এখন ক্যালকুলেশন করি যে এক্সটাকে আমরা সামনে আনবো আর এখানে X plus Y X minus Y, এটা সমান আমরা কি লিখতে পারি, A square minus B square মানে X square minus Y square, আর ওয়াই এক্স কে গুণ করলে এক্স ওয়াই বা ওয়াই এক্স, যেটা রাখো প্রবলেম নাই। হ্যাঁ, করলাম দ্বিতীয় ভগ্নাংশটা। আচ্ছা, তারপর তৃতীয় ভগ্নাংশ, দেন তোমার Z X X plus Y, okay, Z X X plus Y. এখন আমরা লসাগুকে এক্স এক্স প্লাস ওয়াই দ্বারা কাটাকাটি করি, এক্স এক্স প্লাস ওয়াই কাটাকাটি, জাস্ট কি থাকে, এক্স মাইনাস ওয়াই থাকে, এক্স মাইনাস ওয়াই দ্বারা উপরে নিচে আমরা গুণ করে দিব। হ্যাঁ, তো আমাদের অ্যান্সারটা কি হবে, A plus B A minus B, সূত্র কি A square minus B square. Okay, আর উপরে কি থাকে জেড এক্স মাইনাস ওয়াই। তো তিনোটার ক্ষেত্রে আমাদের লসাগু সরি হরগুলা কিন্তু সেম, তার মানে আমাদের অঙ্কটা হয়েছে। আচ্ছা দেখো, এই যে ঘ নাম্বার অঙ্কটা একটু কিন্তু ক্রিটিক্যাল, বুঝছো, তার জন্য একটু মনোযোগ দিতে হবে, জাস্ট একটু মনোযোগ দিলে হয়ে যাবে। তো আমরা এখন কি করব, আমরা এখন উৎপাদকে বিশ্লেষণ করব, মানে একটু ভাঙবো অঙ্কটাকে। নিচে কি আছে X minus Y whole square না, তো আমরা এক্স মাইনাস ওয়াই দুইবার লিখতে পারি, হ্যাঁ এক্স মাইনাস ওয়াই দুইবার লিখতে পারি। দেন দ্বিতীয় ভগ্নাংশটা দেখো কি আছে নিচে, এই যে X cube plus Y cube, আমরা কিন্তু সূত্র জানি এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি জানি, এ প্লাস বি তারপর A square minus A B plus B square. হ্যাঁ, আরেকটা সূত্র আছে তোমার এই এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, সূত্রটা হচ্ছে A minus B A square plus A B plus B square, এটা আমাদের চতুর্থ অধ্যায়ের সূত্রটা ছিল। হ্যাঁ, আচ্ছা, তো X cube plus Y cube এইটাই তো তোমার এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এটা সমান আমরা কি লিখতে পারি, এটা সমান আমরা লিখতে পারি X plus Y then X square minus X Y plus Y square, এই যে সূত্রটা লিখলাম। দেন তৃতীয় ভগ্নাংশটা আমরা লিখি Y minus Z X square minus Y square. হ্যাঁ, x square minus Y square এর সূত্র কি, A square minus B square সূত্র কি, X plus Y X minus Y, এই যে সূত্রটা। এখন আমরা লসাগু বের করব।
ভগ্নাংশগুলোর, আচ্ছা আমি মেবি মনে হয় একটা প্রবলেম করতেছি, ভগ্নাংশগুলোর হরগুলো লসাগু দিব আমরা, হরগুলোর হরগুলো লসাগু, হরটা মেবি দেই নাই মনে হয়, ভগ্নাংশগুলোর হরগুলো লসাগু, কারণ আমরা হর নিচের গুলারই তো লসাগু বের করতেছি, এইটা একটু দিয়ে দিও, ভগ্নাংশগুলোর হরগুলো লসাগু। হ্যাঁ আমরা দেখো এখানে কিভাবে সলভ করব। এই যে এক্স মাইনাস ওয়াই প্রথম ভগ্নাংশে আছে, দ্বিতীয় ভগ্নাংশে দেখো এক্স মাইনাস ওয়াই নাই, তৃতীয় ভগ্নাংশে এই যে এক্স মাইনাস ওয়াই আছে, তো আমরা একটা এক্স মাইনাস ওয়াই নিলাম। তারপর দেখো তোমার প্রথম ভগ্নাংশে আরেকটা এক্স মাইনাস ওয়াই আছে, বাট আর কোনো ভগ্নাংশে এক্স মাইনাস ওয়াই নাই, তো আমি কি করব, আরেকটা এক্স মাইনাস ওয়াই নিব। নিয়মটা বুঝছো? আচ্ছা তারপর দেখো এক্স প্লাস ওয়াই দ্বিতীয় ভগ্নাংশে আছে আর তৃতীয় ভগ্নাংশে আছে, তো আমরা একটা এক্স প্লাস ওয়াই নিব, বুঝছো? দেন আমাদের আর কি আছে, X square minus X Y plus Y square, এটা আমরা লিখে দিব X square minus X Y plus Y square. Okay, এটা লিখে দিলাম। দেন আমরা কি করব, আমাদের তো লসাগু বের করাটা হয়ে গেছে, আমরা লসাগুটাকে আরেকটু শর্ট করব, যেহেতু এখানে শর্ট করা সম্ভব। কিভাবে সম্ভব দেখো, এই যে এক্স মাইনাস ওয়াই এখানে একটা এখানে একটা দুইটা, তো দুইটা সমান আমরা কি লিখতে পারি, X minus Y whole square লিখতে পারি। দুইটা হইলে একই রকম আমরা স্কোয়ার দিতে পারি উপরে। তারপর দেখো এক্স প্লাস ওয়াই, দেন এখানে আছে X square minus X Y plus Y square, মানে কি A plus B A square minus A B plus B স্কোয়ারের সূত্র কি, A cube plus B cube. আমি আবার বলতেছি এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A plus B A plus B A square minus A B plus B square, এই সূত্রের সাথে মিলছে। তো এখানে তো আর এ প্লাস বি দেওয়া যাবে না বা A cube plus B cube দেওয়া যাবে না, এখানে আমরা কি দিব, এই যে X cube plus Y cube, এই সূত্রটা সমানই হচ্ছে X plus Y X square minus X Y plus Y square. দেখো প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশটা কি, এই যে X plus Y X minus Y X minus Y. হ্যাঁ আচ্ছা আমরা প্রথম ভগ্নাংশের যে এই উৎপাদকের বিশ্লেষণ এইটা আমরা লিখবো না, আমরা মেইন বইয়ের মধ্যে যেটা ছিল প্রথম ভগ্নাংশ ওইটা লিখে দিব, অর্থাৎ X plus Y X minus Y whole square এটা লিখে দিব। কেন লিখে দিব, কারণ আমরা এইটার উপর যে অ্যান্সারটা বের হয়েছে লসাগুর নিচের দুই নাম্বার যে অ্যান্সারটা ওইটার উপর কাজ করব, কারণ ওইখানে স্কোয়ার আছে। হ্যাঁ তো এই কারণে আমরা প্রথম ভগ্নাংশটা নিয়ে যে উৎপাদকের বিশ্লেষণ ছাড়া যেটা ওইটা নিয়ে আমরা কাজ করব। তো এক্স প্লাস ওয়াই উপরে লিখলাম, নিচে কি আছে X minus Y whole square. তো আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে তোমার লসাগুটাকে লসাগুটাকে ভাগ করব যে হরটা আছে। আচ্ছা লসাগুটা আমাদের কি ছিল দেখো তো, এই যে এটা ছিল না, আমি এখানে লিখতেছি X minus Y whole square, then এই X cube plus Y cube, এটা তো আমাদের লসাগুটা ছিল। তো এই যে লসাগুটা এটা ছিল, এটাকে আমরা ভাগ করবো প্রথম ভগ্নাংশের হর দিয়ে X minus Y whole square এটা দিয়ে। তো এটা এটা কাটাকাটি জাস্ট কি থাকে X cube plus Y cube না, এখন X cube plus Y cube দ্বারা উপরে নিচে জাস্ট গুণ করে দিব, এই যে গুণ করে দিব, এই যে এটাই হচ্ছে আমাদের একটা অ্যান্সার প্রথম ভগ্নাংশের।
আচ্ছা দেখো দ্বিতীয় ভগ্নাংশটা দেখো, দ্বিতীয় ভগ্নাংশটা দেখো, আমি আবারও বলতেছি দ্বিতীয় ভগ্নাংশটা কোনটা লিখবো। এখানে তো আমাদের দুইটা আছে, একটা হচ্ছে আমাদের অঙ্কের যে ভগ্নাংশটা এইটা, এইটা লিখবো নাকি আমি যে উৎপাদকে বিশ্লেষণ করছি, এই যে দেখো এটা তো তোমার অঙ্কেরটা ছিল, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে আমি তো এই যে এইটাতে আনছি। আমরা এখন এইটা লিখবো না। কেন লিখবো না? এটা যদি আমরা লিখি, আমরা যে উৎপাদকে বিশ্লেষণ করছি এটা এটা যদি লিখি তাহলে আমাদের একটা কাজ করতে হবে। আমরা যে এই তোমার এই লসাগুটা, প্রথম অবস্থার যে লসাগুটা, প্রথমটা প্রথমটা দেখো, এই যে প্রথম এইটা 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 আমাদের বসাতে হবে। এর ফলে তোমাদের খাতার মধ্যে মানে অঙ্কটা অনেক বড় হয়ে যাবে। তো এই কারণে আমরা নিচেরটা দিয়ে কাজ করতেছি, বুঝছো? আচ্ছা, তো এক্স মাইনাস ওয়াই কি আছে, X cube plus Y cube. হ্যাঁ, এখন এটা আবার সেম হুবহু তুলি, এই যে X cube plus Y cube. এখন আমাদের এই আমাদের যে লসাগুটা, হ্যাঁ লসাগুটা কোনটা, এই যে এইটা না, এটাও কিন্তু লসাগু, বাট আমরা দ্বিতীয়টা নিয়ে কাজ করব। তো এইটাকে আমরা ভাগ করবো X cube plus Y cube. দেখো X cube plus Y cube লসাগুর কাটাকাটি জাস্ট কি থাকে, X minus Y whole square থাকে, এই যে X minus Y whole square, হ্যাঁ X minus Y whole square থাকে। এইটা দ্বারা আমরা উপরে নিচে কি করেছি, উপরে নিচে আমরা গুণ করেছি মাত্র। আমাদের কাজ হচ্ছে উপরে নিচে গুণ করা, হ্যাঁ যে ভাগফলের অ্যান্সারটা বের হবে। আচ্ছা তারপর দেখো এক্স মাইনাস ওয়াই আর এখানে এক্স মাইনাস ওয়াই স্কোয়ার, মানে তিনটা এক্স মাইনাস ওয়াই। তো এক্স মাইনাস ওয়াই এর উপর কি দিতে পারি আমরা, ইজিতে কি এই ইজিলি কিউবটা দিতে পারি, বুঝছো? ইজিলি কি দিতে পারি, কিউবটা দিতে পারি। তারপর তুমি ইচ্ছে করলে এটাকে সাজাই লিখতে পারো, যেমন এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারটা সামনে আনতে পারো, এক্স কিউব প্লাস ওয়াই কিউবটাকে পিছনে নিতে পারো। তো পিছনে সামনে যে আনতে হবে এমন কোনো কথা না, আগে পরে প্রবলেম না, বাট আমাদের দেখতে হবে দ্বিতীয় ভগ্নাংশের যে হরটা এইটা আর প্রথম ভগ্নাংশের যে হর অলরেডি আমরা বের করেছি এই যে এইটা, এইটা সেম কিনা, হরটা সেমই কিন্তু। তৃতীয় ভগ্নাংশ ওয়াই মাইনাস জেড আর নিচে কি আছে X square minus Y square, এটা হচ্ছে তৃতীয় ভগ্নাংশটা। হ্যাঁ তো তৃতীয় ভগ্নাংশটার ক্ষেত্রে আমরা একটু বিশ্লেষণ করি, X square minus Y square আছে, হ্যাঁ X square minus Y square আছে, এটা সমান আমরা কি লিখতে পারি? হ্যাঁ দেখো একটা এখানে একটা বিষয় বোঝার আছে, X square minus Y square. এখন আমাদের তোমাদের প্রশ্ন থাকতে পারে যে এটাকে আমরা কেন A plus B A minus B সূত্র দিয়ে ভাঙবো। এখানে X square minus Y square যে A plus B A minus B ভাঙবো, কারণ এই যে এই যে লসাগুটা, এই যে লসাগুটা দেখতে পারতেছো, এই লসাগুটার মধ্যে তো তোমার X square minus Y square নাই। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, A square minus B square সূত্র ইউজ করব, অর্থাৎ X plus Y X minus Y, এই যে এই এইটা এইটাতে নিলাম, ভাঙলাম আর কি।
হ্যাঁ, জাস্ট ভাঙলাম। তো তারপর আমাদের কি কাজ, আমাদের যে লসাগুটা ছিল, দেখো আমাদের যে লসাগুটা ছিল, আমাদের যে লসাগুটা ছিল ওই লসাগুটা দ্বারা এইটাকে আমরা ভাগ করব। এখন এখানে কি আছে, X plus Y X minus Y আছে। আর আমাদের যে এই দ্বিতীয় যে লসাগুটা ছিল, দেখো আরেকটু ক্লিয়ার হোক, দেখো আমি আরেকবার বোঝাচ্ছি, দ্বিতীয় লসাগুটা কি ছিল, এই যে এটা ছিল না দ্বিতীয় লসাগুটা। এখন এটার মধ্যে তো তোমার X plus Y X minus Y এরকম বিশ্লেষিত রূপটা নাই। তো বিশ্লেষিত রূপটা কোথায় আছে, এই যে প্রথম যে এই প্রথম যে লসাগুটা ছিল, এই যে এইটা এইটা এইটার মধ্যে কিন্তু বিশ্লেষিত রূপটা আছে, অর্থাৎ X minus Y X plus Y আছে। এখন আমরা উপরের লসাগুটা নিয়ে কাজ করবো, এর ফলে আমাদের অঙ্কটা অনেক ইজি হবে আর কি, তার জন্য করব। তো আমরা উপরের যে লসাগুটা ওইটা এখানে বসাই, তোমাদের কাটাকাটিটা আমি দেখাই দিতেছি। উপরে কি আছে, এক্স মাইনাস ওয়াই, উপরের যে লসাগুটা X minus Y then X plus Y then X square minus X Y plus Y square, এটা হচ্ছে লসাগুটা উপরে। আমরা এই লসাগুটাকে ভাগ করব কি দিয়ে, হর দিয়ে। তো হর দিয়ে এটা দ্বারা আমরা ভাগ করব না, আমরা যে বিশ্লেষণ করছি বিশ্লেষিত রূপটা এইটা দিয়ে ভাগ করব, বুঝছো, এইটা দিয়ে, অর্থাৎ X plus Y then X minus Y, এটা দ্বারা ভাগ করব, ঠিক আছে। এখন দেখো আমরা কাটাকাটি করবো, এক্স প্লাস ওয়াই এখানে এটার সাথে উপরেরটা মিলে কাটাকাটি, X minus Y X minus Y কাটাকাটি। তো জাস্ট আর কি থাকে, এইটা আর এইটা থাকে না, এই দুইটা আমরা লিখে দিব। হ্যাঁ, তার আগে আমরা যা আছে তা আগে তুলে নিই, এই যে যা আছে আমরা তা তুলে নিলাম। তো আমরা ভাগ করব, গুণ করব কি দিয়ে, এক্স মাইনাস ওয়াই আর X square minus X Y plus Y square, এই দুইটা দিয়ে গুণ করব। দেন নিচেও সেম এক্স মাইনাস ওয়াই আর X square minus X Y plus Y square, এই দুইটা দিয়ে আমরা গুণ করব জাস্ট। এখন আমরা কি করতে পারি দেখো, তো উপরে যেটা আছে এটা তো আমরা লিখলাম হুবহু, উপরে তো আর কোনো কিছু করা সম্ভব না, উপরে কোনো কিছু করা সম্ভব না, সো যেভাবে আছে এভাবে লিখলাম। নিচেরটা দেখো, এই যে এক্স মাইনাস ওয়াই এখানে একটা আছে, এখানে একটা আছে, দুইটা। তো দুইটা সমান আমরা কি লিখতে পারি, X minus Y whole square. আর এখানে দেখো এক্স প্লাস ওয়াই আছে, হ্যাঁ, আর এখানে এই যে X square minus X Y plus Y square, অর্থাৎ কি এটা A cube plus B cube এর যে আমরা সূত্র দেখছিলাম A plus B A square minus A B plus B square, এই যে এই সূত্রটার ফরম্যাটটাই তো তোমার এইটা। এখানে কি আছে, এই যে এক্স প্লাস ওয়াই আছে, এক্স প্লাস ওয়াই যেই কথা এ প্লাস বি একই কথা, আর X square minus X Y plus Y square যে কথা, A square minus A B plus B square তো একই কথা। তো এইটা সমান আমরা কি লিখতে পারি, X cube minus Y cube, sorry X cube plus Y cube, এটা লিখতে পারি। X cube plus Y cube সমানই X minus Y X X square minus X Y plus Y square, বুঝছো? তো এটার হরও বাকি দুইটার হরের মতো সেম, তার মানে আমাদের অঙ্কটা হয়েছে।